طلع البدر علينا من
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রতিযোগীবৃন্দ। মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকের এই সুন্দর আয়োজনে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সময় অত্যন্ত কম, আমি শুধুমাত্র সিরাত অলিম্পিয়াডের কাজকে রব্বে করিম আমাদেরকে পাঠিয়েছেন একটি মিশন ভিশন নিয়ে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই, তবে করেছি একটি লক্ষ্য, একটি টার্গেট, তারা আমার গোলামি করবে। এই মিশন ভিশন বাস্তবায়নের জন্য অসংখ্য নবী রাসূল যুগে যুগে এসেছে। সবাই বলছে ইয়া কওমি উবুদুল্লাহ, এভাবে দাওয়াত দিয়েছেন। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দীর্ঘ ছয়শো বছর যখন জাহিলি যুগের অতল গহ্বরে যখন মানুষ হাবুডুবু খাচ্ছে, তখন আমাদের নবী আসলেন। তিনি এসে বললেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আজকে সিরাত বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড কি আয়োজন করেছে, সেই মেসেজটি দিচ্ছে, আমরা যারা যেই সেক্টরেই থাকি না কেন, প্রত্যেকে যদি আমরা যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে যদি আমরা গবেষণা করি, পড়ালেখা করি এবং নিজের জীবনে যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে আমরা মনে করি যে আমরা এক একটি সেক্টরে আমরা যারা রয়েছি আমরা রাসূলের সিরাত নিয়ে পড়ব এবং নিজের জীবনের মাঝে ধারণ করব ধারণ করব এবং আমরা হয়ে যাব এক একজন মডেল হয়ে যাব। যারা শিক্ষকতা করি তারা সেখানের আদর্শ হয়ে যাব। রাসূলের সিরাতকে ধারণ করব, সে আদর্শ দিয়ে আমার সেক্টরকে আমি আলোকিত করব। যারা ব্যবসা করি আমরা রাসূলের আদর্শ নেব। যারা যে সেক্টরেই থাকি না কেন প্রত্যেকে যদি আমরা রাসূলের সিরাত নিয়ে আমরা গবেষণা করি, পড়ালেখা করি, বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড সেই কাজটি করেছে। এখানে শুধুমাত্র আজকে আমাকে একটু যারা আয়োজক আমাকে কানে কানে বলেছে যে উস্তাদ আপনি তো যে একজন আমাদের এখানে যারা আয়োজক তার মধ্যে অধিকাংশই আমাদের ছাত্র, তামির মিল্লাত এবং তানজিমুল উম্মাহ ছাত্র, বিভিন্ন ইউনিভার্সিটি তারা পড়েন, বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে। তারা বলেছে যে ওস্তাদ একটু বলবেন যে আমাদের পক্ষ থেকে যে আমাদের একটু ভুল হয়ে যে এই দুপুরের খাবারটা একটু দেরি হওয়ার কারণে কিছু নষ্ট হয়ে গেছে এবং অনেকগুলো তাদেরকে ফেলে দিতে হয়েছে, এই জন্য অনেক কষ্ট হয়েছে। এই ব্যাপারগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে সময় অত্যন্ত কম হওয়ার কারণে কথা বলা সম্ভব হয় নাই। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت شرفت المدينة.